বা তোমায় আমার জন গেল বৃদ্ধা আমি দি ঘরে আগুনের পরশ মনি ছুঁ প্রাণী ইজীবন জীবন পুন করো এই জীবন পূর্ণ করো জীবন করো জীবন করো দহন দানি আগুনি পড়ুসমুনি ছুয়া প্রাণী আমারি খানি আমারে ই দেহানি তুলে ধর তোমার ওই দেবালয় প্রদিত করু নিশিদিন আলোক শিখা গানি নিশিদিন আলোক শিখা চলুক

যেখানে পড়বে সেখানে দেখবে আলো ব্যথাম উঠবে জলে ঊর্ধ্ব পানি ব্যথাম উঠবে জলে পানি আগুনের পরশমণি প্রাণী জীবন পুন্ন করো এই জীবন পুন করো এই জীবন পুন করো এই জীবন পুন করো দহন দানি আগুনে পরোশ মানি ছো প্রাণ আগুনের পরশ